ভালো হতে বাধ্য, ঠিক কিনা? আর নেতা যদি খারাপ হয়, ওই সমাজটাকে জাহান্নামের নরকক্ষেত্র পরিণত করে দেয়, ঠিক কিনা? ওমর ফারুক কবিতা ছোটবেলায় পড়েছি, এখন তো সিলেবাস নিয়ে নাস্তিক মুরতাদরা টানাটানি করছে, মানুষ নাকি বানরের জাত। নাউজুবিল্লাহ বললেন না? নাউজুবিল্লাহ বললেন না? আমার চেয়ারম্যান সাহেবের সন্তানেরা স্কুলে যাবে, আমার সন্তানেরা স্কুলে যাবে, মৌলানা সাহেবের সন্তানেরা মাদ্রাসায় যাবে, পাঠ্যপুস্তক খুলবে, দেখবে আমরা সব ডারউইনের মতবাদে আছি, আমরা সব বানরের জাত, ঠিক কিনা? এটা সংশোধন করার দরকার আছে না নাই? এই নিয়ে আলেমদের কথা বলার দরকার আছে না নাই? এই নিয়ে চেয়ারম্যানদের হুঙ্কার দেওয়ার দরকার আছে না নাই? আমরা সব সহ্য করতে পারি, ইসলাম বিদ্বেষী কোনো কাজ হলে কোন মুসলমান সহ্য করতে পারে না। ধরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, কবি কত সুন্দর করে কবি নজরুল বলছেন, অর্ধ পৃথিবী করেছে শাসন, ধুলার তক্তে বসি, খেজুর পাতার প্রাসাদ তাহার বারবার গেছে খসি। সাইমুম ঝড়ে ভেঙেছে কুঠির, তুমি পড়নি নুয়ে, ঊর্ধ্বে যাহারা পড়েছে তাহারা তুমি ছিলে খারাপ হয়ে। চেয়ারম্যানরে বাবা ভালোবাসেন না? ইনি যদি দুর্নীতি করে, মানুষের সাথে খারাপ কাজ করে, এই টার্মে থাকলে সামনের টার্মে যতই আপনি চেষ্টা করেন থাকতে কি পারবেন? ভাই রাগ করছেন? কেন পারবেন না? কারণ জায়গা মতো মানুষ ঠিকই দিয়ে দেবে, ঠিকই না? কিন্তু আপনারা যে প্রশংসা করছেন নামাজে ডাকে, যেই নেতা নামাজে ডাকে সেই নেতার নেকি আছে না নাই? আল্লাহ আমার ভাইকে খলিফা ওমরের মতো দায়িত্ববান করে দিন, জোরে বলেন আমিন। অর্ধ পৃথিবী করেছে শাসন, ধুলার তক্তে বসি, খেজুর পাতার প্রাসাদ তাহার বারবার গেছে খসি। সাইমুম ঝড়ে ভেঙেছে কুটির, তুমি পড়নি নুয়ে, ঊর্ধ্বে যাহারা পড়েছে তারা, তুমি ছিলে খারাপ হয়ে। মদ পান করা অপরাধে নিজের পুত্র ধরি, মেরেছ দুর্রা মরেছে পুত্র সামনের পরে পড়ি। হাত পা ধরে কেঁদেছে পুত্র, ছেড়ে দাও বাবা জান। ওমর বলেছে তোমার মতো কেঁদেছে কত মহাজন, তারা যখন ছাড় পায়নি তুমি সন্তান হয়ে ছাড় পাবে না। তাই তো আজকে মুসলিম জাহানে ওমর ফারুক তাজ, ঠিক কিনা? নিজের সন্তান মদ পান করেছে, নাবিজ খেয়েছে, দুর্রা মারতে মারতে সন্তানকে মেরেছে, ন্যায় বিচার থেকে এক চুল পরিমাণ সরে যায়নি। জোরে বলেন আল্লাহু আকবার। যে কথা বলতেছিলাম, জাআতুম সিকায়াতাল হজ ওয়া ইমারাতাল মাসজিদুল হারাম, মসজিদে হারামের রক্ষণাবেক্ষণ করে কামান আমানা বিল্লাহ, ঈমান না আনলে কাজ হবে না। এরপরে আল্লাহ তাআলা বলছেন কামান আমানা বিল্লাহ, যদি তুমি আল্লাহর প্রতি ঈমান না আনো, ওয়াল আখির, আখিরাতের প্রতি যদি তোমার বিশ্বাস না থাকে, ওয়াজাহাদা ফি সাবিলিল্লাহ, আল্লাহর পক্ষে যদি তুমি সংগ্রামী না হও, সংগ্রামী বোঝেন, ইসলাম বিদ্বেষী কোনো কাজ হলে সেই সময় আপনি দীপ্ত কণ্ঠে বলবেন এটা ইসলাম বিদ্বেষী, এটা আমার দল করুক আর বেদল করুক, এটা আমি মুসলমান কখনো মেনে নিতে পারি না। ঠিক আছে? আমার ভাইয়া, আল্লাহ নবীর সাহাবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা একটা ঘটনা বলে শেষ করব, কষ্ট হবে না তো। জিহাদ করেছেন, সংগ্রাম করেছেন আল্লাহর পক্ষে কোরআনকে বাস্তবায়ন করার জন্য। আল্লাহর নবী বিশ্বনবী মদিনার প্রেসিডেন্ট, মদিনাকে রক্ষা করার জন্য 3 মাইল লম্বা খাল খনন করলেন। আল্লাহর নবী মাটি কেটেছেন, সাহাবায়ে কেরাম বহন করেছে, সাহাবায়ে কেরাম মাটি কেটেছেন, আল্লাহর নবী নিজেই বহন করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম ডেকে ডেকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাদের প্রেসিডেন্ট, আপনি মাটি কাটতে আর মাটি বহন করতে গিয়ে ক্ষুধার যন্ত্রণায় পেটটা পিঠের সাথে লেগে গিয়েছে। আল্লাহর নবী এরকম করে কাপড়টা দিয়ে শক্ত করে পিঠের সাথে শক্ত করে বেঁধে কাজ করছে। আল্লাহর নবী কাজ করতেন, সাহাবায়ে কেরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাজ করতে হবে না, আপনি একটু বসে থাকুন, ক্ষুধার যন্ত্রণা আমরাও সহ্য করতে পারি না, আমরা কাজ করবো, আপনার চাপ মুখখানা দেখবো, আমাদের পেটটা ভরে যাবে। আল্লাহু আকবার। আল্লাহ নবী বলছেন, না না, আমাকে আল্লাহ তাআলা তোমাদের প্রতিনিধিত্ব করতে পাঠিয়েছেন, এর মানে আমাকে রাজা বানিয়ে পাঠাননি, তোমাদের গোলাম বানিয়ে পাঠিয়েছেন। জোরে বলেন আল্লাহু আকবার। তৎকালীন সময় মদিনার একজন গরিব সাহাবী, গরিব সাহাবী আল্লাহ নবী বিশ্ব নবীর এই দৃশ্য দেখে নিজেকে আবেগ ধরে রাখতে পারলেন না। জাবের বিন আব্দুল্লাহ তার নাম, উল্লেখযোগ্য গরিব সমাজ আছে না কিছু? কিন্তু ইসলাম মানে কোরআন মানে নামাজ ছাড়ে না। আছে না এরকম কিছু রিক্সাওয়ালা ভাড়া পাই 50 টাকা, তারপরে বলে আমি নামাজ না পড়ে পারবো না। আছে না না এরকম আছে না নাই? জাবের বিন আব্দুল্লাহ আল্লাহ নবীর কাছ থেকে ছুটে এলেন, ইয়া রাসূলুল্লাহ একটু বাড়ি যেতে চাই, যাও যাও। বাড়ি গিয়ে হাউ হাউ করে কাঁদছে বিবিরে, এই দৃশ্য তো দেখা যায় না। ও আল্লাহ, কেন তুমি আমাকে গরিব করলে, আমাকে কি তুমি সম্পদ দিতে পারো না? আজকে বিশ্ব নবীর মতো মানুষ না খেয়ে আছে, আমি তো এমন সঙ্গতি নেই আল্লাহর নবীকে আমার বাড়ির মেহমান বানাবো। জাবের বিন আব্দুল্লাহ স্ত্রী চলে এসে, স্বামী কাঁদছেন, কাউকে মেরেছে? বলছে, না না মারিনি, আমার অন্তরে বড় ব্যথা, কেন আমাকে আল্লাহ গরিব করলেন, একটু বড় লোক করলে আল্লাহর নবীকে দাওয়াত দিয়ে খাওয়াতাম।